একটা গ্রামের নাম ছিল সুখপুর। সুখপুরের মাঠে এবার আলুর ফলন খুব ভালো হয়েছে। সবাই খুব খুশি, কারণ বাজারে আলুর দামও বেশি। রামভাই উৎসাহী কণ্ঠে, এইবার তো জমে গেছে, এত সুন্দর আলু হয়েছে, চটপট বস্তায় ভরে ফেলি, তারপর বাজারে নিয়ে যাব। পাশের চাষি হাঁপাতে হাঁপাতে, রামভাই, আমার জমিতেও দারুণ আলু হয়েছে। তুমি জানো তো, এইবার পাশের গ্রাম থেকেও কেউ আলু আনতে পারেনি, তাই আমাদের আলু বেশি দামে বিক্রি হবে। রামভাই ভাবে, উফ, যদি সবার আলু থাকে তাহলে আমারটা আলাদা করে কেউ কেন কিনবে? সবাই যদি একসাথে বিক্রি করে তাহলে তো লাভ কম হবে। রামভাই ধীরে গোপন স্বরে, শোনো রিনা, যদি আমি আর মলয়ের আলুগুলো রাতের বেলা গোপনে তুলে নেই, তাহলে তো শুধু আমার কাছেই থাকবে সব আলু, তখন আমি ইচ্ছে মতো দাম রাখব। রিনা চিন্তিত কণ্ঠে, এটা তো চুরি হবে, এটা কি ঠিক হবে? রামভাই অহংকারী হাসিতে, না না, এটা ব্যবসা, এটা কৌশল, বুদ্ধির খেলা। তারা রাতে মাঠে যায়, সব আলু গোপনে তুলে আনে। লোভে পাপ, পাপে মৃত্যু। লোভ করলে কেউ সুখী হতে পারে না। সত্যি ও পরিশ্রমের ফলেই আসে প্রকৃত সাফল্য।